আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন ভিডিওগুলোকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের এমন একটি ভাইরাল প্রোডাক্ট দেখাবো। বর্তমান সময় অনলাইনে একটি ভাইরাল প্রোডাক্ট এবং সব মানুষেরই যারা ফোন ইউজ করে তাদের গুরুত্বপূর্ণ একটি প্রয়োজনীয় ডিভাইস, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটি মোবাইল স্ট্যান্ড। মোবাইল স্ট্যান্ড মূলত সবাই একটা মোবাইল স্ট্যান্ডই বলে, কিন্তু আমরা একটা 3 in 1 mobile stand বলি, কারণ এই মোবাইল স্ট্যান্ড দিয়ে শুধু মোবাইল স্ট্যান্ড করে রাখা যাবে এমন না, এটা দিয়ে আরও তিনটি কাজ করা যাবে। এবং এই ভাইরাল প্রোডাক্টটি বর্তমানে হচ্ছে অনলাইনে 750 থেকে 1000 টাকা বিক্রি হচ্ছে। আমরা আপনাদের মাত্র অর্ধেক টাকায় দিব। তো কত টাকায় দিব এটা জানার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। আমি আপনাদের আগে এই ডিভাইসটা দিয়ে অর্থাৎ এই মোবাইল স্ট্যান্ডটা দিয়ে কী কী কাজ করা যাবে সেইগুলো আপনাদের একে একে দেখাচ্ছি। প্রথমত এটা আপনি সাধারণত একটা মোবাইল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। এইভাবে মোবাইল স্ট্যান্ড, এই যে আমি আমার ফোন স্ট্যান্ড করে রাখছি, এভাবে মোবাইল স্ট্যান্ড করে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, এটা এইভাবে আপনার চাইলে একটু বড় করতে পারবেন, ছোট করতে পারবেন এবং 360 ডিগ্রি অ্যাঙ্গেল এটা ঘুরিয়ে নিতে পারবেন। দেখা গেছে আপনার এইটা স্ট্যান্ড না ঘুরিয়ে আপনি এটা ঘুরিয়ে আপনার চারদিকে ঘুরিয়ে যে কোনো দিকে মুভ করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা হচ্ছে আপনার ভাঁজ করতে পারবেন, 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঁজ করে রেখে দিতে পারবেন। তো এইটা হলো এক নাম্বার গেল। আমরা 3 in 1 কেন বলি, এটা হচ্ছে প্রথমত হচ্ছে ফোন একটা মোবাইল স্ট্যান্ডের মতো, একটা স্ট্যান্ডার্ড মোবাইল স্ট্যান্ড যেভাবে কাজ করে সেভাবে এটা দিয়ে কাজ করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার এটা দিয়ে দেখেন, আপনার অনেক সময় আমরা ফোনে কোনো মুভি দেখতে গেলে তো ফোনে অনেক স্পিকারে সাউন্ডের প্রয়োজন হয়, অথবা দেখা গেছে যে আপনার বেশি সাউন্ড ইউজ করলে ফোনের চার্জ শেষ হয়ে যাবে। তো ফোনের চার্জটি সাশ্রয়ী করার জন্য মোবাইল স্ট্যান্ডের সাথে একটা স্পিকার দেওয়া আছে, এটা ব্লুটুথ দিয়ে কানেক্ট করে আপনি ওয়াজ অথবা একটা কোনো মুভি দেখতে চাচ্ছেন অথবা গান দেখতে চাচ্ছেন সেটা করতে পারবেন। আমি দেখাচ্ছি, দেখেন কানেক্ট করে, এই দেখেন আমি একটা ওয়াজ শোনাচ্ছি আপনাদের।
বন্ধু বন্ধুরে দেখে পালাবে কঠিন মুহূর্তে।
এই দেখেন, আপনি একটা ওয়াজ দেখতেছেন
সূর্যটা মাথার কাছে চলে আসবে, জমিনটা তামার জমিন হবে, আজকের জমিনের মতো নয়। ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে।
এবং একটা রুমের জন্য এর থেকে বেশি সাউন্ড লাগে না। হ্যাঁ, তাহলে আপনার ফোনের চার্জটা সাশ্রয়ী হবে এবং হচ্ছে আপনার একটা স্মুথ ভালো একটা কোয়ালিটিফুল সাউন্ড পাবেন।
বিশ্বনবী ফরমান, কিয়ামতের ওই কঠিন ময়দানে 7 শ্রেণীর ব্যক্তিকে রব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দিবেন।
এরপরে 2 নাম্বার গেল। এরপরে 3 নাম্বারটা যেটা হবে, অনেক সময় আমাদের ফোন চার্জ দিতে খেয়াল থাকে না, ফোনে চার্জ থাকে না, তো এমার্জেন্সি মুহূর্তে আপনি চাইলে এটা পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করতে পারবেন।
তার মধ্যে
দেখেন পিছনে ইউএসবি পোর্টেবল করা আছে, এই যে ইউএসবি একটা কেবল দেওয়া থাকবে, আপনারা এটা ইউএসবি লাগিয়ে ফোন চার্জ দিতে পারবেন। দেখেন, এই দেখেন আমার ফোন চার্জ হচ্ছে। তো এই জন্য আমরা এটাকে 3 in 1 বলি, অর্থাৎ একটি ফোন মোবাইল স্ট্যান্ড দিয়ে আপনি সাধারণত ফোন যে একটা স্ট্যান্ডার্ড মোবাইল স্ট্যান্ডের মতো ব্যবহার করতে পারবেন। এরপরে হচ্ছে আপনি এটা দিয়ে মিউজিক, গান অথবা গজল শুনতে পারবেন, মুভি দেখতে পারবেন। এবার হচ্ছে পাওয়ার ব্যাংক হিসাবে, একটা এমার্জেন্সি পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করতে পারবেন। তো এই ভাইরাল প্রোডাক্টটি বর্তমানে হিউজ চলতেছে, বিভিন্ন অনলাইন পেজে 750 থেকে 1000 টাকা বিক্রি করতেছে। আমরা মাত্র এটা বিক্রি করাচ্ছি মাত্র পাইকারি রেট হচ্ছে 395 টাকা। পাইকারি রেট হচ্ছে 395 টাকা। পিস সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে, তাহলে পাইকারি রেটে পাবেন 395 টাকায়। যদি কেউ আমাদের অফিসে এসে সরাসরি নিতে চাচ্ছেন, এক পিস দুই পিস নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটা খুচরা হিসেবে গণ্য হবে। খুচরা নিলে এটা রেট পড়বে 10% বেশি, অর্থাৎ মাত্র 435 টাকা। যদি কেউ অনলাইনে অর্ডার দিতে চাচ্ছেন, ফোনে অর্ডার দিতে চাচ্ছেন যে ভাই এই ডিভাইসটা আমাদের এখানে পাঠিয়ে দেন ঢাকা অথবা ঢাকার বাইরে, তাহলে এটার দাম হবে মাত্র 475 টাকা। দাম হবে মাত্র 475 টাকা। এটার ডেলিভারি চার্জ আপনাদের হয়তো ঢাকার ভিতরে হলে 80 টাকা, ঢাকার বাইরে হলে 100 টাকা, এরকম টাকা লাগতে পারে। তো এই ভাইরাল প্রোডাক্টটি এবং আপনার জনপ্রিয় এই মোবাইল স্ট্যান্ডটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই অর্ডার করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।